ভলাকুট ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের স্কিম ম্যানেজার পদে মাছ প্রতীকের মোহাম্মদ হামিদ মিয়ার বিজয়। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ভলাকুট ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড কদমতলা মা নয় তেকোনো মাঠের স্কিম ম্যানেজার পদের নির্বাচনে মাছ প্রতীকের প্রার্থী মোহাম্মদ হামিদ মিয়া বিজয়ী হয়েছেন। বুধবার সকাল নয় ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত ভলাকুট ইউনিয়নের অস্থায়ী কার্যালয়ে এ ভোট অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনার সূত্রে জানা যায়, ঘোষিত ফলাফলে মোহাম্মদ হামিদ মিয়া পেয়েছেন একশো বাহান্নটি বৈধ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোরগ প্রতীকের প্রার্থী মোহাম্মদ ইসলাম উদ্দিন পেয়েছেন একান্নটি ভোট। এই নির্বাচনে কোনো অবৈধ ভোট পাওয়া যায়নি। ভোট কেন্দ্রের হিসাব অনুযায়ী মোট দুইশো চারটি ভোট প্রদান করা হয়, যার সবগুলোই বৈধ বলে গণ্য হয়েছে। শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ ও গণনা সম্পন্ন হয়। ফলাফল ঘোষণার পর বিজয়ী প্রার্থী মোহাম্মদ হামিদ মিয়াকে অভিনন্দন জানিয়ে স্থানীয় কৃষক ও সমর্থকদের মধ্যে আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ভোট গ্রহণ ও গণনার পুরো প্রক্রিয়া ছিল সুষ্ঠু ও স্বচ্ছ।
কদমতলা স্কিমে স্কিম ম্যানেজার নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। সকাল দশটা থেকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। এখন পর্যন্ত ভোটার উপস্থিতি সন্তোষজনক। এখানে দুইশো পঁচাত্তর জনের মতো ভোটার আছে, উপস্থিতিও সন্তোষজনক। আমার মনে হয় যে ভোট কার্যক্রম দুইটা এসে শেষ হবে, আমরা সুষ্ঠুভাবেই ভোটটা শেষ করতে পারবো এবং এখান থেকে যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা আমরা সুন্দরভাবে ঘোষণা করতে পারবো।